এই দেশের মানুষ বাঁচবে কিভাবে? 10 টাকার জিনিস তারা 500 টাকা আদায় করে। একটা ফিতা আমি, একটা বেল 1.7 B7 যেটা বলে 107, ওইটা এক দোকান থেকে কিনতে গেছি 6640 টাকা চাইছে। আমি এই ফিতাটা 560 টাকাতে কিনে আনছি।
তো ওই এই যে রাস্তা ভালো না, ইন্দুরে গাতা টাতা করে
ইন্দুরের গাতায় সমস্যা করে লাগতেছে।
তারপরে রাস্তাও চিপা, ঘের টের, ধানের মুড়ি বস্তা।
ও। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে নতুন একটা ভিডিওতে শুভেচ্ছা জানাচ্ছি। আর এই তো বর্ষালগড়ের বিলে খুবই ব্যস্ততম সময় কাটাচ্ছে কৃষকরা, তাদের ধান কাটতেছে। তো এই ব্যস্ততম এই সময়টা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আর কি অবস্থা রফিক?
অবস্থা ভাই।
হুশ নাই, কতটুক করাইছে এবার বিলে খেত?
এবার আড়াই কেনি, আড়াই কেনি।
তো এই ধান কেমন হয়েছে?
ধান ভালো হয়েছে, মোটামুটি খারাপ না। এক কানি 20 বস্তা, 15 বস্তা ধান।
15-20?
30 শতক।
30 শতক 20-22 বস্তা হয়েছে।
আপনার 13 বস্তা, 13 বস্তা হয়েছে।
13 বস্তা হয়েছে 30 শতকে?
হ্যাঁ।
তো কা ফসল কিরকম হয়েছে? ভালো হয়েছে?
আলহামদুলিল্লাহ।
যাক।
ফসল ভালো হয়েছে, কিন্তু হুইতে যাওয়ার কারণে আর চার মণ ধান ভরে গেছে বেশি খেতে।
মানে হুতনে যে ইয়াটা গত দিনের তুফানটা?
তুফানটা হুইতে গেছে তাড়াতাড়ি ধান।
ও।
আরো খেত চার মণ ধান ভরে গেছে।
4 মণ ভরে গেছে গা?
হ্যাঁ।
আরে।
ওতরা গাছ বেশি বেশি টাকা দিয়ে।
ও।
সরকার যে এত ভালো উন্নত ধরনের মেশিন হলে ভালো হতো।
তো কি অবস্থা, কেমন আছো?
খুব ভালো।
কেমন হয়েছে এবার ধান?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
জি।
কতদূরে লাগাইছিলে এবার?
30 শতক।
30 শতক। ভালো হয়েছে না?
ভালো হয়েছে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম রতন ভাই।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন? জি, আলহামদুলিল্লাহ। এবার আমাদের বিলে ফসল কেমন হয়েছে ধানের উৎপাদনটা?
ফসল আল্লাহ যাই দিছে, আলহামদুলিল্লাহ, রিজিকে যা আছে তাই হইছে। নারা গাড়ি দিছে, টেহা নিছে দেশেতে।
আচ্ছা।
খুললা কিন্তু গাড়ি একখানি ক্ষেত কাটার পরে তিন কানি ক্ষেতের সমস্যা নাই। আর একটা পার্টস কিনতে গেলে সারাদিন ঘুরুন লাগে, একটা গাড়ি নষ্ট হইলে 48 ঘন্টা ঘুরে একটা গাড়ি ঠিক করতে পারি না। তো একটা মতে একটা গাড়ি যদি ঠিক না হয়, এই দেশের মানুষ বাঁচবে কিভাবে? 10 টাকার জিনিস তারা 500 টাকা আদায় করে। একটা ফিতা আমি, একটা বেল 1.7 B7 যেটা বলে 107, ওইটা এক দোকান থেকে কিনতে গেছি 6640 টাকা চাইছে। আমি এই ফিতাটা 560 টাকাতে কিনে আনছি। কারণ এই দেশের মানুষ কি বাটপার?
আচ্ছা।
আমি নিজে বাটপার না, এই দেশের জনগণ বাটপার না সরকার বাটপার, এটাই বুঝি না।
তো এই মেশিনটা চায়না ছাড়া জাপান তে আইনি?
কে বলে সরকার জানে কইতে আনছি।
তারা আমদানি পার্টস নাই, আর ঘন ঘন নষ্ট হয়ে যায়।
পার্টস বলতে কোনো কিছু পাওয়া যায় না। হ্যাঁ, ঘন ঘন নষ্ট। এইটা এই নষ্ট, এটাই নষ্ট। যেমন আজকের ঘটনা, মোবিল ফিল্টার একটা খুলতে গিয়া 7 ঘন্টা 20 মিনিট লাগছে এই ফিল্টারটা খুলতে।
হ্যাঁ।
কোনো সার্ভিসম্যান পাওয়া যায় না। নিজেরটা নিজের তাকতে খুলছি, খুললা 10,000 টাকার মোবিল ঢুকাইছি, কিন্তু ঢুকাই আইসে আমি এই পর্যন্ত 1 একর ক্ষেত কাটতে পারি নাই।
গাড়িটার বয়স কেমন হইব?
22 সালের নভেম্বরের 1 তারিখে আমি ডেলিভারি।
গাড়ি তো নতুন ওই।
হ্যাঁ, এটি one time use.
One time use.
মানে প্রথম বছরই আমার মিনিমাম এটার পাশে 1 লক্ষ টাকার মাল লাগছে। গত বছর প্রায় 2-2.5 লাখ টাকার মাল লাগছে। এইবারে এই পর্যন্ত প্রায় 1 লাখ টাকা গেছে গা। একদিন ঠিক মতো মেশিনটা চালাইয়া সুস্থ করে চালানো দুঃখের বিষয় এটা।
আরে এটা দুঃখ।
ভাই, আমার ভাড়া বাসা আটকে রাখছে।
যেমন?
রতন ভাই।
আচ্ছা।
ডাইরেক্ট রতন ভাই আমার ভাড়া বাসা আটকে রাখছে। আমি না গ্রামে যেতাম পারতাছি না, বাড়ি যেতাম পারতাছি না, মেশিন দিতাম পারতাছি।
আপনি আইছেন কই থেকে?
মহেশপুর থেকে।
মহেশপুরতে। পাড়া বাসা আটকে রইছেন? ও, কি অবস্থা, কেমন আছেন আপনি?
আমি যথেষ্ট ভালো আছি।
হ্যাঁ।
যেরকম যে মাঠে আসলে সত্যি সত্যি কেন?
আচ্ছা।
4 দিন করে লোক রোজা লাগাইছি। আমি তো একজন মজুরের লোক আছে ওই। এইভাবে 7 দিন লাগছে এটা যাইতে।
আচ্ছা।
আর 3 দিন আবার লইতে। খের আনতে পারছে, সবই রয়েছে। বা ধানের সবই লাগাই ছাড়ছে।
আচ্ছা।
আরো আছে, আমার দিকে রয়েছে,
ও।
এই হালাতে আছে।
এই হালাতে আছে।
ভালো তো।
আর এই ঘন ঘন এই মেশিন নষ্ট হয়ে যায় বারবার। হ্যাঁ। তো কিছুক্ষণ আগে শুনতেই পাচ্ছেন যে মেশিংয়ের কারণে খুবই সমস্যা ফেস করতেছে এবং ঘন ঘন নষ্ট হয়ে যাইতেছে। এই বিলের দুই ধারের ধান কাটে আইনা আপনার ধানগুলো এই রাস্তার মাঝে রাখে। তো এই রাস্তা রাখার ফলে আপনার যে যানবাহন, যে অটো, পিক আপ বা ভ্যান, এটির সাহায্যে ধানগুলো বাড়িতে নেওয়া যায়। তো এই ধান এই পাশেও রাখছে। গতদিন প্রচণ্ড তুফান আর বৃষ্টির ফলে কিছু কিছু ধান আপনার শুয়ে গেছে, তো কাটতে সমস্যা হইতেছে, যে মেশিনকে দেখতে পাচ্ছেন। তো বস্তা করে লিয়ে রাখছে।
আনো না।
তো গাড়ি এন থেকে গাড়ি নিয়ে যাইতে সমস্যা হয়নি না যাওয়া যায় ঠিকভাবে?
সমস্যা তো ওই, এই যে রাস্তা ভালো না, ইন্দুরে গাতা টাতা করে।
ইন্দুরের গাতায় সমস্যা করে লাগতেছে।
তারপরে রাস্তাও চিপা, ঘের টের, ধানের মুড়ি, বস্তা।
ও। আচ্ছা, নিতে একটু সমস্যা হইতাছে না?
সামনেরা কাদায়।
আচ্ছা, ও।
সামনে জায়গা।
রাস্তা বেশি ভাঙ্গা।
এনে সব মজুত করতেছে এই পাশে। রবিউল, কি অবস্থা?
রাস্তা বেশি ভাঙ্গা, গাড়ি হ্যাঁ।
বেশি ভাঙ্গা? গাড়ি উল্টায় জায়গায়? ও। এনে ইয়ে পিক আপ ঢুইনি, অন্য অন্য সময় তো পিক আপ দেখতাম।
না, না, পিক আপ ঘুরানোর জায়গা নাই।
ঘুরানোর জায়গা নাই।
আগে তো ঘুরাইয়া ওই পিছনে থেকে ঘুরাইয়া আইতো।
হ্যাঁ।
এখন ঘুরানো তো চিপ হয়ে গেছে না।
আচ্ছা।
রাস্তা ভালো না।
জাস্ট অটো আর ভ্যানগুলা ঢুহে।
হ্যাঁ, হ্যাঁ, এগুলো ঢুকে, এগুলো তো ঘুরাইতে পারে, ঢুকাতে ঘুরাইয়া।
ও।
ওনারা কাজ করতে করতে খুব ক্লান্ত অবস্থায় আছে, শুয়ে রইছে। তো এখন খুব ঠান্ডা বাতাস আইতেছে, বাতাসটা খুব ভালো লাগতেছে।
জি।
কি অবস্থা, কই থেকে আইছেন আপনারা?
রংপুর থেকে আইছি।
রংপুর থেকে ধান কাটার জন্য এনে?
জি।
কয়দিন যাবত আছেন?
এই 10 দিন হইলাম।
10 দিন হইছে? হ্যাঁ। তো আজকে কাটছেন ধান?
জি।
আজকে কাটছেন না?
আজকে কাটছি।
তো আজকের এই বাতাসটা খুব ভালো লাগতেছে বিকালবেলার?
হ্যাঁ, বিকেলবেলার বাতাসটা ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। আপনিও রংপুরের?
জি ভাই।
ও, একসাথে লোক না?
জি।
হ্যাঁ।